কেন অনিরাপদ রেল, কারো কাছে নেই উত্তর। গাজীপুরে থেমে থাকা ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, ১১ বগি লাইনচ্যুত। রিলিফ ক্রেন দিয়ে চলছে উদ্ধার অভিযান। তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী। দেখছিলেন শিরোনাম, প্রবাসের সময় সঙ্গে আছি আমি মনির হোসেন।
এখন রোদ্রের যে তাপমাত্রা আর এটা হচ্ছে ফুয়েল, যে কোনো মুহূর্তে একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে।
এখানে কোনো ধূমপান করা যাবে না, যে দাহ্য বস্তুটা পড়ছে এটা একটু ঝুঁকি আছে।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মাঠে নেমেছে তদন্ত কমিটি। এরই মধ্যে জয়দেবপুরের স্টেশন মাস্টার ও ২ পয়েন্টম্যানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
যিনি ট্রেন চালাচ্ছেন তারও সচেতনতার বিষয় আছে, যিনি সুপারভাইজ করার কথা ছিল তারও দেখার বিষয় ছিল। তো এগুলো আমরা দেখতেছি যে আসলে কার কার দায়িত্ব অবহেলার জন্য অথবা অন্য কোনো কারণে ঘটনা ঘটছে কিনা।
রাজিবুল হাসান, সময় সংবাদ, gazipur.
গত এক যুগে রেলের উন্নয়নে খরচ হয়েছে ১.৫ লাখ কোটি টাকা, অথচ এখনও অনিরাপদ এই রেলপথ। ৩,০০০ কিলোমিটার রেলপথের ৬৩% ঝুঁকিপূর্ণ। মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে ৭০% রেল ইঞ্জিন ও কোচ। আর তাই প্রতি বছর বাড়ছে ট্রেন দুর্ঘটনা। বিপুল পরিমাণ বিনিয়োগের পরও প্রতি বছর রেলের গড় লোকসান প্রায় ২,০০০ কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত উন্নয়নের খেসারত দিচ্ছে রেলওয়ে। নাজমুস সালেহের রিপোর্ট।
অতীতের সব রেকর্ড ছাপিয়ে গত এক যুগে রেলের উন্নয়নে খরচ হয়েছে ১.৫ লাখ কোটি টাকা। এরপরও সিগন্যাল ব্যবস্থার উন্নয়ন তো হয়নি, উল্টো ম্যানুয়াল পদ্ধতিতেই চালানো হচ্ছে ট্রেন। রেলের তথ্য বলছে, এই মুহূর্তে দেশে ঝুঁকিপূর্ণ রেল লাইন ৬৩%। নষ্ট হয়ে যাওয়া কাঠের স্লিপার আর জং ধরা ফিসপ্লেটেই ঘুরছে ট্রেনের চাকা। ৭০% মেয়াদ উত্তীর্ণ ইঞ্জিন আর কোচ দিয়ে চলছে যাত্রী পরিবহন। লোকবল সংকটের কারণে ভাড়া করা অদক্ষ শ্রমিক দিয়ে করানো হচ্ছে অপারেশনাল কাজ। ফলাফল প্রতি বছর বাড়ছে দুর্ঘটনা। তাই নিরাপদ এই বাহনের যাত্রীদের চোখে মুখে এখন ভয় আর শঙ্কা।
বাস পারাপারি করে, ধাক্কাধাক্কি করে, পারা আগে পিছিয়ে যায়, ট্রেন স্বাধীন ব্যাপার। এখন ট্রেনেও নিরাপত্তা নেই, আমরা কোথায় যাবো এখন?
একটা ট্রেন তো মুখোমুখি সংঘর্ষ কখন হয় যখন ম্যানেজমেন্টের গাফিলতি অবশ্যই থাকে।
আজকের ঘটনার আগ পর্যন্ত মনে করতাম ট্রেন জার্নিটা বেটার। রেল কর্তৃপক্ষের একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
বিপুল পরিমাণ বিনিয়োগ হলেও বাড়েনি ট্রেনের গতি, বরং কমেছে অনেক রুটেই। ঝুঁকিপূর্ণ বিবেচনায় কোথাও কোথাও ২০ থেকে ৩০ কিলোমিটার গতিতে চালানোর নির্দেশ দেওয়া হয়েছে চালকদের। ১০ বছরেও কমেনি যাত্রীদের অভিযোগ। এখনও টিকিট সংকট আর শিডিউল বিপর্যয় নিত্যসঙ্গী রেলপথের যাত্রীদের।
এটা যে আসলাম না, মানে জীবনটা মানে বাইরে হয়ে গেল যেমন অবস্থা। টাকাও আমরা ঠিকই দিচ্ছি, টিকিটও কাটতেছি, কিন্তু গতি এখনো ট্রেনে আপনার বাড়েনি।
ট্রেনে চলাচল করি তো ট্রেনে আমি বিশেষ করে আগের গতি পাইতেছি, তার তেমন কোনো উন্নতি পাইনি এখনো।
আমি প্রত্যেক মাসে আমার দুইবার আছে খুলনাতে যাওয়া পরে।
গতি বাড়ে
না, আগে লাগতো 8 ঘন্টা, এখনো তো 7 ঘন্টায় লাগে যাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, যা দরকার তা না করে বিলাসী প্রকল্পে ঝুঁকছে রেল, ফলে অপরিকল্পিত অর্থ খরচের খেসারত দিচ্ছেন তারা।
মূলত আসলে অবকাঠামোর পিছনে একটা বিনিয়োগ হয়েছে, কিন্তু দক্ষ জনবল আমরা তৈরি করতে পারিনি। আমাদের রেলওয়ে যে পরিচালনা এখনও অনেকটাই আমি মনে করি প্রাগৈতিহাসিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যাচ্ছে।
রেলে এই মুহূর্তে 36টি উন্নয়ন প্রকল্প চলমান। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
কাজে আসছে না অর্ধশত কোটি টাকা খরচ করে বানানো বিলাসবহুল এক rail station. মাসে ব্যয় ৫ লাখ টাকা হলেও আয় মাত্র কয়েক হাজার টাকা। বিপুল যাত্রী চাহিদা থাকলেও সারাদিনে ট্রেন থামে মাত্র একটি, তাও আবার লোকাল। এই অবস্থা গাজীপুর কালিয়াকৈরের হাইটেক পার্ক rail স্টেশনের। ৬ বছর আগে উদ্বোধন হলেও লোকবল সংকটে অবহেলা অযত্নে নষ্ট হচ্ছে আধুনিক এই স্টেশন। নাজমুস সালেহীর আরও একটি রিপোর্ট।
নির্মাণশৈলী, নান্দনিকতা আর আধুনিকতায় দেশের অন্যতম গাজীপুর কালিয়াকৈরের hi tech city park rail station. দৃষ্টিনন্দন এই রেল স্টেশনের নির্মাণ ব্যয় ৫০ কোটি টাকারও বেশি। গাজীপুর, সাভারের শিল্পাঞ্চল ও উত্তরবঙ্গের প্রতিদিন ১০ থেকে ২০ হাজার যাত্রী পরিবহনের উদ্দেশ্য নিয়ে ২০১৮ সালে যাত্রা শুরু হয় দৃষ্টিনন্দন এই স্টেশনের। অথচ শুনশান নীরব পড়ে আছে বিলাসবহুল এই rail station. আধুনিক টিকিট কাউন্টার, সিগন্যাল পদ্ধতি, উন্নত মানের বিশ্রামাগার সবকিছু থাকলেও লোক নেই একটাও।
বেশিরভাগ সময় এই স্টেশনটা ফুল ফাঁকা থাকে।
আমি আসছি জয়দেবপুর যাওয়ার জন্য, এখানে ঢুকছি কিন্তু ভিতরে ঢুকে লোক দেখি লোক নাই।
বিশাল এই স্টেশনে স্টপেজ একটি মাত্র লোকাল ট্রেনের, যার বরাদ্দকৃত টিকিটের সংখ্যা মাত্র ২০টি। বিলাসী এই স্টেশনের মাসিক খরচ অন্তত ৫ লাখ টাকা হলেও রেলকর্মীরা বলছেন এখান থেকে আয় হয় মাত্র কয়েক হাজার।
স্টেশনে পড়ে রয়েছে বন্ধ, কোনো ট্রেন থামে না।
যাতায়াতের জন্য অনেক যাত্রী এখানে ভিড় করে, কিন্তু ট্রেন না থাকার কারণে তারা যাতায়াত করতে পারতেছে না।
আমাদের এখানে 20টা টিকিট বরাদ্দ আছে, কিন্তু টিকিট দিয়ে যে স্টেশনের খরচ এটা হয় না।
সেবা না থাকায় টিন দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে ভিআইপি বিশ্রামাগার। দেখভালের অভাবে নষ্ট হচ্ছে উন্নত কাচের দেয়াল, রঙিন ছাদসহ বিভিন্ন মূল্যবান স্থাপনা। স্থানীয়রা বলছেন, বিপুল যাত্রী চাহিদা থাকলেও ট্রেনের অভাবে স্টেশনটি পরিণত হয়েছে বিনোদন কেন্দ্রে।
দেখভাল করার মতো কোনো লোক নেই, এত সুন্দর সুন্দর গ্লাসগুলো ভেঙে চুরে চলে যাচ্ছে।
এখানে শুধু টিকটক হয়, ট্রেন দাঁড়ায় না, শুধু বিনোদনের জন্য লোকজন আসে।
রেলওয়ে এখন বলছে, কারিগরি জটিলতার কারণে স্টেশনটির পূর্ণ সেবা দেওয়া সম্ভব নয়।
আন্তনগর ট্রেন স্টপেজ দেওয়া মানে ট্রেনের স্টপেজ সংখ্যা বৃদ্ধি হওয়া। আমরা ঘন ঘন স্টপেজটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি, তাতে ট্রেনের সময় বেশি লেগে যায় আর আমাদের অপারেশনাল অনেক ধরনের সমস্যা তৈরি হয়।
একে রেলের পরিকল্পনাহীনতার চরম পর্যায় বলে মন্তব্য বিশেষজ্ঞের।
রেলকে ঘিরে যে উন্নয়ন, আমি বলবো অনেকটা বিক্ষিপ্তভাবে হয়েছে।
এবং সেখানে পরিকল্পনায় ত্রুটি এবং অপরিকল্পিত উন্নয়নের একটা চূড়ান্ত উদাহরণ আমি বলবো।
মূল ভবন নির্মাণে ৫০ কোটি টাকা খরচ হলেও বিভিন্ন অবকাঠামো মিলিয়ে প্রকল্পের ব্যয় প্রায় শত কোটি টাকা। সংস্কার আর লোকবল সংকটে এই মুহূর্তে সারা দেশে বন্ধ রয়েছে ১৩০টি প্রয়োজনীয় rail station. অথচ বিপুল পরিমাণ টাকা খরচ করে বানানো এই বিলাসী rail station কোনো কাজেই আসছে না। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, বিলাসী এ সমস্ত স্টেশন কোনো কাজে না আসলেও প্রতি বছর লোকসান বাড়াচ্ছে রেলের। নাজমুস সালেহি, সময় সংবাদ, কালিয়াকৈর, gazipur.
বৃষ্টিতে মানসিক প্রশান্তি এলেও শারীরিক স্বস্তির দেখা নেই রাজধানীতে। দিনভর ভ্যাপসা গরমে নাজেহাল হতে হয় মানুষকে। সকালে কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে উত্তাপ।
বৃহস্পতিবার মধ্যরাতে এক পশলা বৃষ্টি তাপের হিসেব জটিল করেছে আরও। শুক্রবার সকালে তাপমাত্রা ছিল অন্য দিনের তুলনায় প্রায় ২ ডিগ্রি কম। আশা ছিল সারাদিন হতে পারে বৃষ্টি।
আজকে কিছুটা একটু কম মনে হইতেছে, এর আগে খুব গরম ছিল।
এইরকম থাকলে তো টিকে থাকা যায়।
তবে নগরবাসীর আশার গুড় মিঠে হলো না। বেলা বাড়ার সঙ্গেই ফিরে আসে সূর্যের আগের রূপ।
তো আমরা আশাবাদী ছিলাম, যেহেতু বৃষ্টি হয়েছে আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা থাকবে। পরিবর্তিতে দেখলাম যে ওয়েদার ঠান্ডার থেকে বেশি আরো গরম।
কথা ছিল একটু বৃষ্টি হবে, কমবে ভোগান্তি, তবে তার হলো কই? সারাদিন প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা নগরবাসীর। আবহাওয়া অফিস বলছে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ায় কমেনি তাপমাত্রা। শুধু তাই নয়, সংস্থাটি জানায় দেশের পশ্চিমাঞ্চলে দাবদাহ থাকতে পারে আরও ৩ দিন।
রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এছাড়া অন্যান্য স্থানের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। 6 তারিখ থেকে তাপপ্রবাহটা দেশে অনেক জায়গাতে প্রশমিত হবে।
তবে এ মাসে ৩ থেকে ৫টি শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
অবশেষে স্বস্তির বৃষ্টি নামল ভোলা, পিরোজপুর, বাগেরহাট ও হবিগঞ্জে। তীব্র দাবদাহের পর বৃষ্টির দেখা পাওয়ায় স্বস্তি নামে জনজীবনে।
অবশেষে নামল স্বস্তির বৃষ্টি। তপ্ত হয়ে ওঠা প্রকৃতি কিছুটা শীতল হল বৈশাখের মুষলধারে বৃষ্টিতে। কয়েক সপ্তাহব্যাপী চলা তীব্র দাবদাহের পর বৃষ্টিতে সজীব হল প্রাণ প্রকৃতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃষ্টি নেমেছে ভোলায়। সারাদিনের খরতাপ পেরিয়ে শুক্রবার বিকেলের পর থেকে মেঘাচ্ছন্ন হতে থাকে জেলার আকাশ।
মেঘের গর্জনের সঙ্গে ঝোড়ো বাতাস। সন্ধ্যার কিছু আগে আকাশ ভেঙে নামে বহুকাঙ্ক্ষিত বৃষ্টি। তবে বজ্রপাতের কারণে অনেকটা যানবাহন শূন্য হয়ে পড়ে সড়ক। প্রায় আধা ঘন্টার বৃষ্টি তাপমাত্রা কমিয়ে আনায় অনেকটা স্বস্তি ফিরে আসে জনজীবন ও প্রাণীকুলে। এছাড়া প্রায় ৩০ মিনিটের মুষলধারে বৃষ্টিতে শীতল হয়েছে বাগেরহাটের চিতলমারী ও কচুয়ার প্রাণ প্রকৃতি। এছাড়া প্রায় ১৫ মিনিটের এক পশলা বৃষ্টিতে খানিকটা স্বস্তি এসেছে পিরোজপুরের জনজীবনে।
খুব ঠান্ডা হয়েছে এখন, অনেক অসহায় ছিলাম।
পানি দরকার, খুব দরকার, খুব দরকার।
খুব সুন্দর বৃষ্টিটা হয়েছে, এই দীর্ঘদিন পরে এই বৃষ্টি পাওয়াতে আমরা খুব শান্তি পাইছি।
বৃষ্টির জন্য তো ঘুম হবে না বলো।
দিন শেষে রাত ৮টার দিকে বৃষ্টি নামে হবিগঞ্জে। এরই সঙ্গে বজ্রপাতের সঙ্গে বইতে থাকে দমকা বাতাস। টানা ১.৫ ঘন্টার বৃষ্টিতে অনেকটা কমে আসে তাপমাত্রা। জনজীবনে নামে কিছুটা স্বস্তি। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।
নানা সমালোচনার মুখে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের অংশ নেওয়া প্রসঙ্গে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। নির্বাচনে সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী কোনোভাবেই অংশ নিতে পারবেন না বলে সাফ জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের ভোটে অংশ নেয়া নিয়ে বিব্রতকর অবস্থায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। প্রথম ধাপে নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারে দলের হাইকমান্ড নির্দেশ দিলেও নির্বাচনী মাঠে মন্ত্রী এমপির স্বজনরা, যদিও এখন পর্যন্ত সতর্ক ছাড়া তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। শুক্রবার ধানমন্ডি দলের সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আবারও জানান, মন্ত্রী এমপির সন্তান, স্ত্রী, ভাই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রার্থিতা প্রত্যাহার না করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে স্ত্রী সন্তান, এ দুটা শব্দ খোলাসা করেছেন।
ওবায়দুল কাদের বলেন, ৭ জানুয়ারির নির্বাচনের পর রাষ্ট্র পরিচালনায় চাপ অনুভব করছে সরকার। তবে সরকারকে যে বিদেশিরা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে।
তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, নিষেধাজ্ঞা ভয় ছিল। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছেন।
জনগণের সমর্থন হারিয়ে ঝিমিয়ে পড়েছে bnp. রাজনৈতিক কর্মসূচির নামে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের কারণে দলটি জনবিচ্ছিন্ন হয়েছে বলেও মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা বিক্ষোভ মিছিলও তারা করতে ব্যর্থ হয়েছে।
রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।
বরং প্রধানমন্ত্রী sheikh hasina.
ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান জানিয়েছেন bnp নেতারা। আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে আনার হুঁশিয়ারিও দেন তারা।
কখনো আলোচনা সভা, কখনো প্রতিবাদ কিংবা জনসভা, যেখানেই সুযোগ হচ্ছে সেখানেই সরকারের অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের সমালোচনায় মুখর bnp নেতারা। গত জাতীয় নির্বাচনকে প্রহসনের নির্বাচন মন্তব্য করে বরাবরের মতোই সরকারের পদত্যাগ দাবি করছেন দলটির নেতারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা অধিকার আন্দোলন আয়োজিত বিক্ষোভ সমাবেশে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক দাবি করেন, জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না, তাই ডান বাম সহ সব রাজনৈতিক দলই আওয়ামী লীগকে সরাতে চায়।
ডান বামের কথা বলে লাভ কি? তাহলে সরে যান। জনগণ তো চায়, তার প্রমাণ 7 জানুয়ারি নির্বাচন। দয়া করে অনুগ্রহ করে ছেড়ে দেন, আরেকবার জনপ্রিয়তা যাচাই করেন না। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন।
এদিকে রাজধানীর তুরাগ এলাকায় শ্রমজীবী মানুষের মাঝে পানি ও স্যালাইন বিতরণ অনুষ্ঠানে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হুঁশিয়ারি করেন, যেভাবেই হোক দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনা হবে।
আপনি জনগণের ক্ষমতা ডাকাতি করেছেন, আপনি সেই ক্ষমতা জনগণকে ফেরত দিন। জনগণের অধিকার কে ক্ষমতায় বসাবে, সেটা হবে কিসে? অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটা sheikh hasina র অধীনে নির্বাচনে হবে না।
গণ আন্দোলনের জন্য রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান bnp নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
হঠাৎ জোয়ারের পানিতে ভাসল italy র ভেনিসের বিভিন্ন দর্শনীয় স্থান। এতে চরম ভোগান্তিতে পড়েন হাজার হাজার পর্যটক। জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী। ভেনিস থেকে মাকসুদ রহমানের পাঠানো তথ্য ও ছবিতে রিপোর্ট।
italy র অনিন্দ্য সুন্দর ও সাগরের ভাসমান শহর ভেনিস বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা ৮টায় হঠাৎ সাগরের জোয়ারে তলিয়ে যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন স্থান সান মার্কো স্কয়ার সহ ভেনিসের নিম্নাঞ্চল। চরম দুর্ভোগে পড়েন দ্বীপটিতে ঘুরতে যাওয়া হাজার হাজার পর্যটক। সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশি মালিকানাধীন বহু ব্যবসা প্রতিষ্ঠান।
সন্ধ্যায় হঠাৎ করে ভেনিসে পানি উঠে যাওয়ায় অনেক পর্যটকের অনেক ভোগান্তির শিকার হয়েছেন।
আমাদের ব্যবসার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ৯৬ সেন্টিমিটার উচ্চতায় অবস্থিত ভেনিসের নিম্নাঞ্চল, তাই সমুদ্রের জোয়ারে সহজেই তলিয়ে যায় অধিকাংশ এলাকা। প্রতি বছরের নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে সাগরে স্বাভাবিক জোয়ারের প্রভাব থাকলেও মে মাসের প্রথম সপ্তাহে এ ধরনের জোয়ারকে অস্বাভাবিক হিসেবে দেখছেন পরিবেশবিদরা। বিশ্ব ঐতিহ্য ও ইউনেস্কোর প্রথম সারির গুরুত্বপূর্ণ শহর ভেনিস বিভিন্ন প্রতিকূল পরিবেশ সহ্য করে শহরটি এগিয়ে যাচ্ছে গত কয়েক শতাব্দী ধরে। ইতোমধ্যে প্রায় ৬,০০০ মিলিয়ন ইউরো খরচ করে শহর রক্ষায় একটি অটো ইলেকট্রনিক বাঁধ নির্মাণ করা হয়েছে, যা সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে প্রবল জোয়ারকে প্রতিহত করার জন্য ব্যবহার করা হয়। জলবায়ু পরিবর্তনের কারণে মে মাসের শুরুতে অসময়ের জোয়ার জলবায়ু পরিবর্তনের কারণে হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সময় সংবাদ, italy.
ভারী বৃষ্টিতে বিপর্যস্ত সংযুক্ত আরব আমিরাত। বন্ধ রয়েছে দুবাইয়ের শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন অফিস আদালত। বাতিল করা হয়েছে অন্তত ১৩টি ফ্লাইট। এতে চরম দুর্ভোগে যাত্রীরা। দেশজুড়ে জারি করা হয়েছে কমলা সতর্কতা। শিবলি আল সাদিকের রিপোর্টে বিস্তারিত।
আবারও ভারী বৃষ্টিপাতের কবলে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার সকাল ৮টার আগেই ৫০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে দেশটিতে। এতে তলিয়ে যায় দুবাইয়ের বেশ কিছু অংশ। বন্ধ ঘোষণা করা হয় অফিস আদালত সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। বৈরী আবহাওয়ার কারণে বাতিল হয় অনেক ফ্লাইট, দেখা দেয় শিডিউল বিপর্যয়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। বাসিন্দাদের নিরাপত্তায় বন্ধ রাখা হয় পার্ক ও সমুদ্র সৈকত। দেশ জুড়ে জারি করা হয় কমলা সতর্কতা। শুক্রবারও অব্যাহত রয়েছে সতর্কতা। এর আগে বুধবার স্থানীয় সময় রাত ৩টা থেকে প্রচণ্ড ঝড়ো হাওয়া ও বৃষ্টি হয় দেশটিতে। উপড়ে যায় বিভিন্ন অঞ্চলের গাছপালা। হঠাৎ শুরু হওয়া ঝড়ো হাওয়ায় দিকবেদিক ছুটোছুটি করেন সাধারণ মানুষ। যানবাহন শূন্য হয়ে পড়ে বিভিন্ন মহাসড়ক। যদিও আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে সবাইকে সতর্কবার্তা জানিয়ে দেওয়া হয়। ১৯৪৯ সালের পর চলতি বছর ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে সংযুক্ত আরব আমিরাত। বিজ্ঞানীদের নেটওয়ার্ক ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন জানায়, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর কারণে উষ্ণতা বেড়ে যাওয়ায় বাড়ছে ভারী বৃষ্টিপাতের ঘটনা। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের পারফরমেন্স নিয়ে খুশি সমর্থকরা। বিশ্বকাপে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে বলে আশাবাদ সমর্থকদের। তবে তামিম ইকবাল দলে থাকলে আরও ভালো হতে বলে মনে করেন অনেকে। এছাড়া টাইগারদের বোলিং নিয়েও প্রশংসা করেছেন ভক্তরা।
তৌহিদ হৃদয় এবং হচ্ছে তানজিদ তামিম অনেক ভালো একটা ইনিংস খেলছে, আর হচ্ছে সাইফুদ্দিন এবং তাসকিন অনেক ভালো বোলিং করছে, সব মিলে ভালো ছিল আর কি।
বিশ্বকাপে আমরা ইনশাল্লাহ অবশ্যই ভালো করব এবং আমরা কোয়ালিফাই করব। আমরা অন্তত সেকেন্ড রাউন্ডে খেলার এই আশা করি।
আমাদের তামিম ভাই থাকতো তাহলে আরো ভালো হতো, তো তামিম ভাই যাতে আবার ফিরে আসতে পারে আমরা সে আশা করি।
বোলারদের বোলিং, ব্যাটসম্যানদের মানে ব্যাটিং দেখে অনেক ভালো খেলছে ওরা। আমরা আশা করবো ভবিষ্যতে ওরা কি মানে বিশ্বকাপে অনেক ভালো করবে।
অনেক খুশি, অনেক অনেক হয়েছে, তবে আরো যদি টার্গেটটা বেশি থাকতো আরো বেশি এনজয় হইতো।
তানজিদ তামিম যে ছয়গুলো মারছে না, অনেক ভালো করছে।
তানজিদ তামিম বিশেষ করে ওপেনিং ভালো করছে, তারপর আমরা সন্তুষ্ট, আমরা যে জন্য আসছি সেটা আমাদের আশা করি।
বাংলাদেশের এরকম জয় আমরা সবসময় আশা করি।
দীর্ঘ ৫ বছর পর স্বীকৃত ক্রিকেটে সেঞ্চুরির দেখা পেলেন সাকিব আল হাসান। ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে মাত্র ৭৩ বলে শতক হাঁকান এই অলরাউন্ডার। দলের হাল ধরে ১০৭ রানে থামেন টাইগার অলরাউন্ডার। ২০১৯ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ শতকের দেখা পেয়েছিলেন সাবেক এই অধিনায়ক।
৫ বছর ১৯৯ ইনিংস কিংবা ক্যালেন্ডারের হিসাব বললে ১৭৮২ দিন। স্বীকৃত ক্রিকেটে সেঞ্চুরির অপেক্ষা পূরণের দিন সাকিব আল হাসানের। মাত্র ৭৩ বলে সেঞ্চুরি, ৭-৬, ৮-৪-এ স্ট্রাইক রেট ছিল ১৩৬-এরও বেশি। বিকেএসপির ৪ নম্বর গ্রাউন্ডে এদিন সাকিব খেললেন সাকিবের মতো করে। ৪৩ বলে ৫০, এরপর আর মাত্র ৩০ বলে করেন বাকি ৫০। যদিও নার্ভাস নাইন্টিজে কোনো ঝুঁকি নেননি, ৯৬ থেকে ১০০-তে পৌঁছাতে বল খেলেন ৮টা। স্মরণীয় ওই ইনিংসটায় কেবল এখানেই কিছুটা দেখে শুনে খেলেন মিস্টার 75। অবশ্য এদিন সময় নেন শুরুতে উইকেটে এসেও। বরাবরের মতো ব্যর্থ শেখ জামাল ব্যাটিং অর্ডার। ৫ নম্বরে যখন নামলেন তখন দলের রান ৬০-এর কোটায়, সেখান থেকে দলকে এনে দেন দারুণ এক পুঁজি। গরমে বাকিরা হাঁসফাঁস করলেও সাকিব ছিলেন একেবারেই স্রোতের বিপরীতে। লিস্ট এ ক্রিকেটে দশম, তবে ডিপিএলে এটাই প্রথম, বাকি ৯টা আন্তর্জাতিকে। সাকিবের জন্য এমন ইনিংস বিশেষ কিছু বলা যায় নিঃসন্দেহে। যদিও মাঝের এই ৫ বছরে কেবল সেঞ্চুরিটাই পাননি দেশসেরা ক্রিকেটার। ৫৭ ম্যাচে ১৪ ফিফটি, যার মধ্যে দুটো থামে ৯০-এর ঘরে, একটাই অপরাজিত ছিলেন ৯৬-এ। সাকিব ফিরলেন ব্যক্তিগত ১০৭ রানে। যতটা না টেকনিক্যালি তার চেয়ে বেশি ক্লান্তি। বিকেএসপির গরমে এমন অনন্য এক ইনিংস খেলার পরে রাজকীয় অভ্যর্থনা মেলে সাকিবের ড্রেসিং রুমে। এটাই তো স্বাভাবিক। একেবারে প্রস্তুতি ছাড়াই বিকেএসপির ব্যাটিং বান্ধব উইকেটে কিভাবে ব্যাট চালাতে হয় সেটা তো সাকিব নিজেই দেখালেন সতীর্থদেরকে। সাব্বির মিথুন, সময় সংবাদ, বিকেএসপি, সাভার।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। কেন অনিরাপদ রেল, কারো কাছে নেই উত্তর। গাজীপুরে থেমে থাকা ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, ১১ বগি লাইনচ্যুত। রিলিফ ট্রেন দিয়ে চলছে উদ্ধার অভিযান। তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে থামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। এবং মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী। এই ছিল প্রবাসের সময়। সঙ্গে থাকুন সময়ের।